এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, খরতুল সুখীনগর এলাকা। ১.৫ কাঠা একটা বাড়ি আছে, ৯টা রুম সহ ২ ডাবল গ্যাস সহ, ওই যে দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে বাড়িটা প্রচুর বৃষ্টি হচ্ছে তো, মানে প্রচুর বৃষ্টি, যার কারণে পানি হালকা। এই যে সামাসিবল, এই যে আমি বাড়ির ভিতরে ঢুকতেছি, সামাসিবল, গ্যাসের চুলা ২ ডাবল, ৭টা রুম নিচে গরু পালতেছে, ৭টা রুম নিচে উপরে ২টা, ৯টা রুম, জায়গা ১.৫ কাঠা। এই যে নারকেল গাছলা, বৃষ্টি তো, আমি আর এক বাড়িতে আসছি। এই যে বাড়িটা, জমির পরিমাণ ১.৫ কাঠা। এই যে বাড়িটা দেখতেছেন, এই যে এটা, এই যে ৯টা রুম, ২ ডাবল বৈধ গ্যাস, সাবমার্সিবল সহ। এই যে এটা সুখীনগরের ৪ রাস্তা, বাড়ি হইলো ওই যে দেখা যাচ্ছে, এই যে হলো নারকেল গাছ, পোলাটা যাইছে সোজা বরাবর। এটা জমির পরিমাণ ১.৫ কাঠা, ৪ রাস্তার মোড়, সুখীনগর। বাড়িটা হলো ওই যে নারকেল গাছ দেখা যাচ্ছে, এই যে নারকেল গাছ দেখা যাচ্ছে, এটা গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, খরতুল সুখীনগর এলাকা।
এটা নিয়ে নাও। যাও, আইতেছি বাবা, আইতেছি।
জায়গার পরিমাণ ১.৫ কাঠা, ২ ডাবল বৈধ গ্যাস, ৯টা রুম, ভাড়া দিলে ভাড়া দেওয়া যাবে ২৫০০ করে, ২২,০০০ টাকা ভাড়া দেওয়া যাবে, নিজেরাই থাকতেছে।
যাও বাবা, আইতেছি, যাই।
মালিক মূল্য ৩২ লক্ষ টাকা, মালিক মূল্য ৩২ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।